প্রিয় ক্রেতা ভাই বোনেরা, আপনারা দেখেন এটা মাগুরা শহরে ভাইনার মোড় আলমদিনা দোকানে অনেক সুন্দর সুন্দর লাইটিং, ডিভোশন লাইট, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। আপনারা এখানে ক্রয়ের জন্য আসবেন, স্বল্প মূল্যে বিক্রয় করে। আপনারা অবশ্যই আসবেন এখানে মাগুরা ভাইনার মোড় বিশ্ব রোড সংলগ্ন এই দোকানে। রুম সাজানোর জন্য আপনারা অবশ্যই এখানে এসে অনেক সুন্দর সুন্দর লাইটিংগুলি কিনে নিয়ে যাবেন। কতদিন দোকানের বয়স? হ্যাঁ, দোকানের মালিক এই যে তিন মাস।
তিন মাস।
কি নাম তোমার?
সাজ্জাদ।
সাজ্জাদ। সাজ্জাদ ভাইয়ের দোকান ভাইনার মোড় আলমদিনা, বিশ্ব রোড সংলগ্ন ঝিনাইদহ ভাইনার মোড় রোডে, অল্প একটু ভাইনার মোড় থেকে একশো গজ ঝিনাইদহ রোডে আগায় আসলেই বিশ্ব রোড সংলগ্ন এই দোকানটি। আপনারা অবশ্যই এখানে এসে কেনাকাটা করবেন, স্বল্প মূল্যে আপনাদের কাছ থেকে নেবে স্বল্প মূল্যে।